breaking news, পালিয়েছে প্রশাসন, নিরাপদ আশ্রয়ে পুলিশ, আর মাঠ এখন আন্দোলনকারীদের দখলে। ফরিদপুরের ভাঙ্গায় আজকের দিনটি যেন রণক্ষেত্র। সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের করা মামলার প্রতিবাদে সোমবার ভোর থেকেই ভাঙ্গায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল সাড়ে দশটার পর ফের শুরু হয় অবরোধ কর্মসূচি। আইনশৃঙ্খলা বাহিনী স্বাভাবিক যান চলাচল বজায় রাখতে এগিয়ে এলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। বেলা বাড়ার সাথে সাথে হাজারো মানুষ লাঠি, সোঁটা, রামদা আর দেশীয় অস্ত্র নিয়ে বিক্ষোভে যোগ দেন। মুহূর্তে পুরো এলাকা পরিণত হয় সংঘর্ষের ময়দানে। বিক্ষুব্ধরা হামলা চালায় উপজেলা পরিষদ কার্যালয়, ইউএনও কার্যালয়, উপজেলা অফিসার্স ক্লাব, হাইওয়ে থানা ও পৌরসভায়। সরকারি ভবনে আগুন দেয়া হয়, মোটরসাইকেল ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হয়। এই সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন সংবাদকর্মীরা। উপজেলা পরিষদে ঘটনাগুলো কভার করতে গিয়ে মাই টিভির সাংবাদিক সারোয়ার হোসেনকে কুপিয়ে জখম করে বিক্ষুব্ধরা। যমুনা টিভির ভাঙ্গা প্রতিনিধি আব্দুল মান্নান সহ আরও কয়েকজন সাংবাদিকও আহত হন। তাদের মোবাইল কেড়ে নেওয়া হয়। বর্তমানে তারা চিকিৎসাধীন। আন্দোলনকারীদের হামলার মুখে পুলিশ সদস্যরা এক পর্যায়ে দৌড়ে আশ্রয় নেন ভাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে। উত্তেজিত জনতা তাদের ঘিরে ধরে ইট পাটকেল ছুটতে থাকে। রক্তাক্ত অবস্থায় পালাতে দেখা যায় পুলিশ সদস্যদের। এ সময় স্থানীয় মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীরা এগিয়ে এসে পুলিশ সদস্যদের রক্ষা করেন। সাময়িক স্বস্তি মিললেও আন্দোলনকারীরা তখনই থানার দিকে ঝাঁপিয়ে পড়ে। ভাঙচুর করা হয় থানা ভবন, থানায় থাকা গাড়ি ও আসবাবপত্র। এক পর্যায়ে হাইওয়ে অফিস ও পৌরসভা কার্যালয়েও হামলা চালানো হয়। ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, তারা আপাতত নিরাপদ আশ্রয়ে অবস্থান করছেন। তবে ইউএনও কার্যালয় ও নির্বাচন অফিসে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। একদিকে প্রশাসন নিরাপদ আশ্রয়ে, অন্যদিকে উত্তাল জনতা নিয়ন্ত্রণের বাইরে। সাধারণ মানুষের এই আন্দোলনের আড়ালে কি লুকিয়ে আছে বড় কোনো ষড়যন্ত্র? অনেকেই বলছেন পরাজিত আওয়ামী লীগের নেতা কর্মীরাও নেপথ্যে থাকতে পারে, আর এটি হতে পারে সরকার উৎখাতের একটি ট্রায়াল মাত্র। ভাঙ্গায় আজকের এই সহিংসতা শুধু একটি আন্দোলনের চিত্র নয়, বরং ইঙ্গিত দিচ্ছে রাজনৈতিক অস্থিরতার নতুন এক অধ্যায়ের। দর্শক, আপনিও কি তাই মনে করেন? এটি কি শুধু আন্দোলন, নাকি এর পিছনে আছে কোনো শক্তি? আপনার মতামত কমেন্টস জানান। ধন্যবাদ।